এবার মায়েরা সব কিছু দান করতে পারে, মায়েরা সব কিছু দান করতে পারে, কিন্তু স্বামী দান করতে পারে না। স্বামী দান করতে পারবে? যে স্বামী দান করতে মায়েরা কোনদিন পারে না। তো দেখেন এই ব্যাপার নিয়ে যে ছোট ছোট কিছু আলোচনা সে করতে চলেছি। তো আব্দুল উজ্জা যখন এই ব্যাপারে যখন আমার বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যখন গাজওয়ায়ে যখন জিহাদের যখন একটা ঘোষণা হয়ে গেল যে তোমরা চতুর্দিক থেকে তোমরা মালগুলোকে সে জমাও করতে শুরু করে, কারণ যে সামনে ওহুদ আছে, ওহুদ জিহাদ সে করতে হবে মাল, এবার সে বাইতুল মালের কোটা সে খালি আছে, তোমরা জমা করতে লাগো। বন্ধুরে আমার, আমার বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যখন কথা যখন শোনা হয়ে গেছে, শোনার পর সে একদিকে সে আওয়া একদিকে সে আনসার মুহাজির দল, মহিলার একদিন একদিকে হয়ে গেল একটা দল, একদিকে পুরুষের দল হলো, একদিকে সে মহিলার দল হলো। এবার দানের যেন পালা যেন চলতে শুরু হয়েছে। মায়েরা সেই সময় কাউরি নাকের কাউরি এবার কানের কানের দুল নাকের ফুল, এবার যে কতলা হাতের গয়না গাটি সম্পূর্ণ সে বিশ্বনবীর ইয়াতে জমা করেছে। যখন জমা করল যে আমরা এই আমরা আমরা যে কানের দুল নাকের ফুল আমরা আল্লাহর কাছে কিয়ামতের মাঠের দিন আমরা সে নিয়ে নিব, যাতে আমাদের এই যে কালাম পাক দুনিয়ার বুকে জেনে স্থায়ী থেকে যায়। এবার এইভাবে দানের যেন মালের যেন প্রতিজ্ঞা চলতে শুরু হয়েছে। এই করতে করতে আব্দুল্লাহ দেখছে কি হায় আল্লাহ, আমার কাছে কিছু নাই, আমি একটা দান করতে পারবো না, একটা খেজুর পর্যন্ত আমার কাছে হাতে নাই যে আমি খেজুরটা হাতে নামিয়ে সে দানে সামিল হয়ে যায়। এবার যদি দেখছে আমার একটা পরনে শুধু মানে কম্বল দেখতে পাওয়া যাচ্ছে, একটা গায়ে শুধু কম্বল দেখতে, আর কিছু দেখতে পাওয়া যায় না। কি দান করবে কিছু দেখতে পাওয়া যায় না, দানের মানেই চলছে। সেই সময় আব্দুল্লাহ বহুত পরিশ্রম করতে উঠা বসা উঠা বসা যেন করতে তার তার দিলের ভিতরে ভাই বেটার চালু হয়ে গেছে। কেন ভাই বেটার হয়ে গেছে? আব্দুল উজ্জা যখন হালাতে যখন কুফরি হালাতে ছিল, সে মাল ধন ওয়ালা মানুষ, তার দান করে করে ছাদে না, এখন এ কিছুই খাতে নাই, সে হাতটা যেন মুচড়েছে, সাহাবারা দান করতেছে। এবার কে মাল দান করতেছে, সব দান করতেছে, হাত মুচড়াচ্ছে। এর বসক বহুক্ষণ পর সে উঠা বসা করতে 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 আমার বিশ্বনবীর কাছে আসে, বলছে ইয়া রাসূলুল্লাহ। এবার আসার পর যেন আমার বিশ্বনবীর যখন দরবারে হাজির হয়ে গেলেন, বলছে আব্দুল্লাহ তুমি এখানে কেন? এখানে তো দানের প্রতিযোগিতা চলছে, তুমি ফের এখানে আব্দুল্লাহ? আমার বিশ্বনবীর যখন কথা, আব্দুল্লাহ তুমি যেমন তুমি বলা হচ্ছে আব্দুল্লাহ ডুকরে আছে চোখের পানি ফেলে তখন কান্দে, ইয়া রাসূলুল্লাহ, হে ইয়া হাবিবাল্লাহ, আমি অনেকক্ষণ ধরে আমি চেষ্টা করলাম আমি কিছু দান করব, কিছু আমার কিছু দেখতে পাওয়া যায় না। একটা আমি জিনিস দেখতে পাচ্ছি, সেটা আমি আমি সে দান করতে চাইছি, আপনি যদি কবুল করলে আমার ভালো হবে। আমার বিশ্বনবী বলে কি তুমি সে দান করো আব্দুল্লাহ বলো দেখি। যেমনি কথা বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার জীবনটাকে আমি জিহাদ আমি দিতে দান করতে চাইছি, আমি কবুল করে নিন। নারে তাকবীর। আব্দুল্লাহ তখন কথা বলছে যে আমার জীবনটাকে আমি সে দান করতে চাই রাসূলুল্লাহ, আমার জীবনটা আমি দিতে জিহাদের পরিস্থিতি আপনি কবুল করিলেন। বন্ধুরে আমার, দুঃখের বিষয় যখন কোচে যাও কবুল হয়ে গেল, আব্দুল্লাহ মনে মনে বহুত খুশি হলো। খুশি হওয়ার পর যখন সে তার রুমে চলে গেল, যখন যাওয়ার পর প্রত্যেকটা সাহাবারা তখন সে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সালাম কালাম করছে আর যাচ্ছে, সালাম কালাম করতে সে জিহাদে যখন বেরিয়ে চলে যাচ্ছে। এবার যাওয়ার পর সে সময় আব্দুল্লাহকে দেখছে পিছনে সময় আসলো, আর পিছে আসার পর দেখছে যখন করছে এবার সালাম কালাম করে যখন আব্দুল্লাহ যখন যাবে জিহাদের প্রান্তরে যাবে, সেই সময়তে কি করছে আমার বিশ্বনবী তার সে গায়ে হাত দিয়া বলছে, আল্লাহ ইয়া রাব্বুল আলামিন, আমি আব্দুল্লাহর উপর আমি আমি এই কাফেরদের আব্দুল্লাহর রক্তকে আমি কাফেরদের উপর আমি সে হারাম জেনে করে দিলাম, যেন আব্দুল্লাহর কোনো জেনে ক্ষয় ক্ষতি যেন না হয়, আল্লাহ আমি রাজি আছি। এই কথা যেমনি বলা হলো, এবার আব্দুল্লাহ চোখের পানি বলে কান্দে শুনি, ইয়া রাসূলুল্লাহ আপনি চাইলাম কি, আপনি দোয়া কি করলেন, আমি তার শহীদ হতে পারবো না, আমি শহীদ হতে এসে পারবো না, আপনি দোয়াটা আমার রক্তকে আমি কাফেরদের উপর আমি হারাম করে দিলেন। বলছে আব্দুল্লাহ, এখন তুমি যদি জ্বরও যদি সে মারা যাও বিছানে, তাও তোমার সে শহীদের মানে লিস্টে নাম এসে গেছে। বল আলহামদুলিল্লাহ। সেই সময়তে জিহাদ চলতে জিহাদ চলতে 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 এবার তাবু যখন টাঙা হয়েছে, কাফেলা চলতে আছে, তাবু চলতে আছে। জাজাকাল্লাহ হায়াকাল্লাহ পড়ে বেঁচে রাখেন এটা। এবার ঘটনা কি হলো বন্ধু আমার, জিহাদ চলতে আছে, জিহাদ চলতে চলতে আব্দুল্লাহ যেন কাফেলাতে যেন আছে, ঘুমিয়ে আছে। এমনকি দু চার দিন যেন জ্বরের হালাতে জন জ্বর জেনে এসে গেছে। এবার জ্বরে দেখা গেল কি খবর হলো, বিশ্বনবীর কাছে খবর চলে গেল যে আব্দুল্লাহ পৃথিবী ছেড়ে যেন মারা গেছে, পৃথিবী ছেড়ে যেন চলে গেছে। বলে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
এবার কি বিশ্বনবীর কাছে খবর হয়ে গেল, এবার সে কাফন দাফনের ব্যবস্থা করবে, সে সময়তে কাফন দাফনের ব্যবস্থা করবে। এবার কারবুল বাকিতে এসে লাশটাকে যখন নিয়ে সম্পূর্ণ যারা জিহাদ যারা করতে করতে মারা গেছে তারা জান্নাতুল বাকিতে সাহাবাদের মানে কবর রয়েছে। এবার যখন তাকে কাফন দাফনের ব্যবস্থা করবে, রাত্রে বেলাতে সে জানাজা আমার বিশ্ব নবী জানাজা করলেন। এবার সে গোরস্থান করেছে, কাফন দাফন করবে। এবার দেখা গেল কি হাজরাতে এবার সে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সে নিজেই জেনে সে পড়েছে। জাযাকাল্লাহ হায়াকাল্লাহ বারাকাল্লাহ। দান শুরু করে দিয়েছে কি মোল্লা? হ্যাঁ আচ্ছা, এখানে কত দিলে? এখানে এক দুই তিন চার পাঁচ। জাযাকাল্লাহ হায়াকাল্লাহ বারাকাল্লাহ। একজন ওগো খোদা দয়া মায়ে দয়া যে করিবে, সুখ করে আল্লাহ ভাষা এ রাখিবে। যোগ্য মাপের যোগ্য মেয়ে দুনিয়াতে ছিল, এক হাজার টাকা আল্লাহ দান করে গেল। ইহকাল পরকাল রাখো তারে ভালো। আদি অসাজন যত গেছে কবরেতে, আদি অসাজন যত গেছে কবরেতে, তোরা এলে খোদা তুমি দানের বরকতে। আমিন আমিন বিরহমাতি ইয়া রহমান রহিমিন। এবার তারা হলে নিজের জীবন যখন দিলেন, এবার হাজরাতে এবার সে কি কাজ করেছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সে কবরে নিজে যখন নেমেছেন, নেওয়ার পর সে এবার কি কাজ করলো, সে সাহাবারাকে বলছে, ও আমার সাহাবারা, তোমরা সে একটা লাঠির মাথাতে কি কাজ করো, সে আলো জ্বালিয়ে দাও, যাতে সে রাত্রে যে মানে কাফন দাফন হবে আর যে কোনো যেন সমস্ত ভাবে তারা যেন আসতে যেন পারে। হাজরাতে বেলালের যখন লাঠি মাথায় যখন বেঁধে দিয়েছে আগুন দেখাতে, এবার সে আব্দুল্লাহকে সে লাশ কেলে চললো কোথায়, সে দফন কাফন করবে আর দফন কাফন করতে যাবে। আর সে সময় বলছে আমার বিশ্বনবীর মুখ থেকে একটা কথা বেরিয়েছে, ওরে আমার ওরে আল্লাহর বান্দারা, ওরে আমার সাহাবারা, যে তোমাদের ভাইকে লাশকে কষ্ট দিয়ে না, তুমি সুন্দর করে তুমি লাশটাকে নিয়ে আসো। এবার কি করল হাজার বেলাল মনে চিন্তা করছেন যে মুখ মনে কণ্ঠ সুরটা যেন পরিচিত মনোভাব আছে, পরিচিত লাগছে, কে যেন রয়েছে। এবার সে এবার কি করলো হাজার বিলাল তখন মানে ফিরিয়ে যখন দেখলে দেখছে আমার বিশ্ব নবী নিজেই সে কবরে যে নেমেছে, আর এইভাবে আব্দুল্লাহ লাশটাকে তুলে ধরেছে। এবার মুফাসসিরিনগণ লিখছেন লাশটাকে তুলে ধরার পর আল্লাহ, আমি এই মতে আমি সে আব্দুল্লাহর প্রতি আমি সে রাজি ছিলাম, মাবুদ গো তুমিও সে রাজি হয়ে যাও। এই বলে যখন সে নামাচ্ছে কবরের লাশটাকে নামানো হলো, নামার পর চিৎকার সে মেরে কাঁদতে কাঁদতে বলল, আল্লাহ ওরে আব্দুল্লাহ, আজকে হাজরাতে বিলাল কথা বলছেন, আব্দুল্লাহ রে এবার তো আজকে তোর কত ভাগ্য জোরাল রে, কত তোর নসিব জোরাল রে, আমার বিশ্ব নবীর হাতের মানে পবিত্র হাতে তোর লাশটা আজকে কবরে নামছে। আর এইভাবে দোয়া করলো, তোর লাশটা না হয় যদি আমার লাশটা হতো আমার কতই না কিসমত খুলে যেত। লিল্লাহি তাকবীর।